জুড়াইতে চাই,
বর্ষীয়ান অভিনেতা ও নাট্যকার মনোজ মিত্র আর নেই।
কোথায় জুড়াই,
অভিনেতা মনোজ মিত্র বাংলাদেশের খুলনা জেলার সাতক্ষীরা মহকুমার ধুলিহর গ্রামে জন্ম নেয়া নাট্য জগতের কিংবদন্তী, জনপ্রিয় নাট্যকার, পরিচালক, গীতিকার, সুরকার, অভিনেতা মনোজ মিত্র মারা গিয়েছেন। বর্ষীয়ান অভিনেতা ও নাট্যকার মনোজ মিত্র আর নেই। গতকাল সকাল আটটা পঞ্চাশ মিনিটে কলকাতার একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলে ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে।
আমি আমার পরিবারের তরফ থেকে, আমার মায়ের তরফ থেকে, আমার স্বামীর।
উনি আমার টিচার
মৃত্যুকালে বয়স হয়েছিল ছিয়াশি বছর। বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন এই শিল্পী। তেইশে সেপ্টেম্বর তাকে ভর্তি করানো হয়েছিল কলকাতার সল্ট লেকের একটি বেসরকারি হাসপাতালে। অভিনেতার মেয়ে ময়ূরী মিত্র জানিয়েছিলেন, তার শারীরিক অবস্থা খুবই খারাপ, হার্ট ঠিক করে পাম্প করছে না, ওষুধের সাপোর্টে রাখা হয়েছে তাকে। তারপর সুস্থ হয়ে বাড়িও ফিরেছিলেন, কিন্তু শেষ রক্ষা হল না। তার মৃত্যুর খবরে শোক স্তব্ধ গোটা অভিনয় অঙ্গন।
উনি আমার টিচার ছিলেন রবীন্দ্রভারতীর, প্রথমে আমার শিক্ষক, তারপরে তো কাজ।
তিনি আমার
উনিশশো আটত্রিশ সালের বাইশে ডিসেম্বর অবিভক্ত বাংলার তৎকালীন পূর্ব পাকিস্তান এবং বর্তমানে বাংলাদেশের খুলনা জেলার সাতক্ষীরা মহকুমার ধুলিহর গ্রামে জন্ম হয় তার। অভিনেতার বাবা অশোক কুমার মিত্র এবং মা ছিলেন রাধারানী মিত্র। প্রয়াত অভিনেতার বাবা গ্রামের প্রথম বিএ পাশ ছিলেন। দেশভাগের পর কলকাতায় চলে আসেন তারা। কলকাতার স্কটিশ চার্চ কলেজের ছাত্র ছিলেন মনোজ।
তিনি আমার নাট্যগুরু, আমার নাট্য শিক্ষক চলে গেলেন, মনোজ মিত্র চলে গেলেন। লাস্ট টাইমে
উনিশশো আটান্ন সালে স্কটিশ চার্চ থেকে দর্শন অনার্স সহ স্নাতক হন তিনি।
একাডেমি অফ ফাইন আর্টসের পর ঠিক তিনটের সময় রবীন্দ্র সদন থাকবে।
শুরু করেন থিয়েটার। মনোজ মিত্রের তৈরি নাট্যদলের নাম ছিল ঋতায়ন। একগুচ্ছ নাটক করেছিলেন তিনি। সেই তালিকায় রয়েছে অবসন্ন প্রজাপতি, নীলা, মৃত্যুর চোখে জল, সিংহদ্বার, হেরা সহ আরও অনেক নাটক। এছাড়াও বহু বাংলা ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। তার অভিনীত বেশ কিছু উল্লেখযোগ্য ছবি হল বাঞ্ছারামের বাগান, শত্রু প্রভৃতি।
কোথায় জুড়াই
বহুদিন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের নাট্য বিভাগে অধ্যাপক হিসাবে পড়িয়েছেন। দু হাজার তিন সালে তিনি অবসর গ্রহণ করেন। তার প্রথম নাটক মৃত্যুর চোখে জল লিখেছিলেন উনষাট সালে, কিন্তু উনিশশো বাহাত্তরে চাক ভাঙা মধু নামে নাটকের মাধ্যমে তিনি পরিচিতি তৈরি করেন। ওই নাটকটির মঞ্চ নির্দেশনা করেন বিভাস চক্রবর্তী। নাট্যগোষ্ঠী সুন্দরম প্রতিষ্ঠাও করেছিলেন মনোজ মিত্র।
আজকে ইতিহাস হয়ে যাচ্ছেন এরা, এদের অভিনয় দক্ষতা পরিচালনা।
সারা জীবনে বহু পুরস্কার ও সম্মাননা পেয়েছেন এই শিল্পী। বলা বাহুল্য, মনোজ মিত্রের মৃত্যু একটি যুগের অবসান বলেই মনে করছেন কলকাতার সাংস্কৃতিক অঙ্গন। পশ্চিমবঙ্গের নাট্য ব্যক্তিত্ব অভিনেতা মনোজ মিত্র বারোই নভেম্বর সকাল সাড়ে আটটায় কলকাতার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াশি বছর।
জানাচ্ছি।
জুড়াইতে চাই।
বিভিন্ন পত্রপত্রিকায় সংবাদ ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের দৈনিক সংবাদগুলোতেও বিশদভাবে শোক প্রকাশ করে সংবাদ প্রচার করেছে। বাংলাদেশের সাতক্ষীরা জেলার ধুলিহার গ্রামে জন্মগ্রহণ করেছিলেন মনোজ মিত্র। ওই গ্রামেই তার শৈশব কেটেছে। উনিশশো পঞ্চাশ সালে বারো বছর বয়সে তিনি চলে যান কলকাতায়। বাবা অশোক কুমার মিত্র স্বাধীনতা উত্তর বাংলাদেশে ঢাকায় ভারতের দূতাবাসে চাকরি করতেন। অভিনয়ের জন্য সঙ্গীত নাটক একাডেমি পদকসহ নানা পুরস্কার পেয়েছেন মনোজ মিত্র। উনিশশো সাতান্ন সালে কলকাতার নাট্যমঞ্চে প্রথম অভিনয় করেন মনোজ মিত্র। আর উনিশশো উনআশি সালে প্রথম পা রেখেছিলেন সিনেমায়। অভিনয়ের জন্য পেয়েছিলেন সঙ্গীত নাটক একাডেমি পদক সহ নানা পুরস্কার। এছাড়া কলকাতার রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের অধ্যক্ষ ছিলেন তিনি। তাঁর লেখা প্রথম নাটক মৃত্যুর চোখে জল লিখেছিলেন উনিশশো উনষাট সালে। উনিশশো বাহাত্তর সালে চাক ভাঙা মধু নাটকের মধ্য দিয়ে তিনি পর্দার সামনে আসেন। ওই নাটকের নির্দেশনায় ছিলেন নাট্য ব্যক্তিত্ব বিভাস চক্রবর্তী। মনোজ মিত্রের মঞ্চ নাটক যাত্রা আকাশবাণীর নাটকে অবাধ বিচরণ ছিল।
আজকে ইতিহাস হয়ে যাচ্ছেন এরা, এদের অভিনয় দক্ষতা, পরিচালনা, নাট্যকার।
তার লেখা প্রায় শত নাটকের মধ্যে চাক ভাঙা মধু, দর্পণে শরৎ শশী, নরক গুলজার, সাজানো বাগান, নৈশভোজ, চোখে আঙুল দাদা, কাল বিহঙ্গ, অশ্বত্থথামা, মেষ ও রাখাল, অলকানন্দর পুত্রকন্যা উল্লেখযোগ্য। মনোজ মিত্র অভিনয় করেছেন সাতান্নটি ছবিতে। এর মধ্যে উল্লেখযোগ্য হল একষট্টি নম্বর গড়পার লেন, উমা, প্রেম বাই চান্স, অমর পাখি, ভালোবাসি শুধু তোমাকে, আগুন, চক্র, দত্তক, হিংসা, আবির্ভাব ও তুফান।
কোথাও ভেসে যায়।
বেশ কয়েক বছর ধরে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন মনোজ মিত্র। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছিল তার হৃদযন্ত্র ঠিকমতো কাজ করছে না।
নাট্যকার, সমস্তটা মিলিয়ে যে জায়গাটা এদের অবস্থান এত উঁচুতে।
রক্তচাপও ছিল না নিয়ন্ত্রণে, সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্যহীনতাও দেখা দিয়েছিল। চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে প্রয়াত হলেন মনোজ মিত্র। মঞ্চ দিয়ে পথ চলা শুরু মনোজ মিত্রের। উনিশশো বাহাত্তর সালে চাক ভাঙা মধু নাটকের মধ্য দিয়ে তিনি পর্দার সামনে আসেন। যদিও তিনি তার প্রথম নাটক বগল ধীমান লিখেন উনিশশো উনষাট সালে, যেটি তাকে প্রথম পরিচিতি এনে দেয়, কিন্তু উনিশশো বাহাত্তরে চাক ভাঙা মধু নাটকের মাধ্যমে তার উপস্থিতি প্রকাশ পায়, যে নাটকটি বিভাস চক্রবর্তী মঞ্চ নির্দেশনা দিয়েছিলেন।
কত কাবি হাসি।
পুরস্কার ও সম্মাননা। শ্রেষ্ঠ নাট্যকারের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার উনিশশো পঁচাশি, শ্রেষ্ঠ নাট্যকারের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় পুরস্কার উনিশশো ছিয়াশি, শ্রেষ্ঠ নাট্যকারের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পুরস্কার উনিশশো তিরাশি এবং উনিশশো উননব্বই, এশিয়াটিক সোসাইটির স্বর্ণপদক দু হাজার পাঁচ, শ্রেষ্ঠ অভিনেতার জন্য পূর্ব ফিল্মফেয়ার পুরস্কার উনিশশো আশি, বাংলাদেশ থিয়েটার সোসাইটি থেকে মুনির চৌধুরী পুরস্কার দু হাজার এগারো, দীনবন্ধু পুরস্কার পঁচিশে মে দু হাজার বারো, কলাকার পুরস্কার চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের আনন্দ পুরস্কার দু হাজার চব্বিশ, আত্মজীবনীমূলক গ্রন্থ মনোজ গতিক শীর্ষক গ্রন্থের জন্য। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের খুলনা জেলার সাতক্ষীরা মহকুমার ধুলিহর গ্রামে জন্ম নেয়া পশ্চিমবঙ্গের নাট্য জগতের এক মহাপুরুষ, কিংবদন্তী, বিশ্বভারতীর নাট্য বিভাগের প্রধান অধ্যাপক মনোজ মিত্রের সংক্ষিপ্ত জীবনী। মনোজ মিত্রের প্রয়াণে বাংলাদেশ এবং ভারতের সকল চলচ্চিত্র ও নাট্য জগতের তারকাদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে।
ভারতের এবং বাংলাদেশের নাট্য জগতের সকল অভিনেতা অভিনেত্রী গভীরভাবে শোক প্রকাশ করেছেন এবং কলকাতায় সমস্ত নাট্যাভিনেতা, চলচ্চিত্রাভিনেতা, অভিনেত্রী, কলাকুশলী সবাই গতকাল তার শেষ ক্রিয়া সম্পন্ন করেন এবং সেখানে সকলে উপস্থিত হন। প্রচণ্ড আবেগে এবং শোকে ভেঙে পড়েছেন সবাই। তার সঙ্গী সাথী, তার শিষ্য, তার সহকর্মীরা বিভিন্ন জনে বিভিন্নভাবে মতামত ব্যক্ত করেছেন, শোক প্রকাশ করেছেন। তার কিছু অংশ আপনাদের জন্য তুলে ধরলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
কোথায় জুড়ায়।